আমার খবর।
তেরোই জুন রাজ্য তৃণমূল কংগ্রেসের ডাকা বৈঠকে যোগ দিতে আগের দিন অর্থাৎ আজ শুক্রবার বোলপুরের নিজের বাসভবন থেকে কোলকাতার উদ্দেশ্যে রওনা দিলেন বীরভূম জেলার কোর কমিটির সদস্য তথা বীরভূম জেলার তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি Anubrata Mondal. এদিন দুপুর তিনটে নাগাদ তিনি আগামীকালের কলকাতার বৈঠকে যোগ দিতে বোলপুর থেকে বেরিয়ে যান। আগামীকালের বৈঠকের উপর নজর রয়েছে সকলের। রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের প্রতিটা জেলার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতিদের ডাকা হয়েছে কলকাতায় বৈঠকে যোগ দেওয়ার জন্য। বীরভূমে যেহেতু কোনো তৃণমূল কংগ্রেসের সভাপতি পদ নেই, সেই কারণে কোর কমিটিকে বৈঠকে যোগ দেওয়ার জন্য আহ্বান জানানো হয়। সেই আহ্বানে বীরভূম জেলার কোর কমিটির সদস্যরা যোগ দেবেন আগামীকালের বৈঠকে। তবে সকলেই মনে করছেন বীরভূম জেলায় যে ডামাডোল তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের, তা নিয়ে কি আলাদাভাবে বসবেন রাজ্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, সেটি বোঝা যাবে আগামীকাল।
এর আগে Anubrata Mondal হ্যাঁ, এবং তারই সেই কারণের জন্যই আজকে তিনি অর্থাৎ আজকে তেরো তারিখ তিনি আজকে কলকাতা যাচ্ছেন এবং কলকাতায় আজকে তিনি থাকছেন। দাদা, বৈঠকে কি যোগ দেবেন আজকে?
হ্যাঁ,
আজ কালকে বৈঠকে যোগ দেবেন?
মিটিং সবাইকে ডেকেছে,
হ্যাঁ
কালকে মিটিং তো সবাইকে ডেকেছে।
হ্যাঁ।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।